জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, সবাই ভালো থাকুন। এবং একটা ভালো প্রোগ্রাম নিয়ে এসেছি, মানুষের সেবা করা, উপকার করার সুযোগ আপনারা আমাকে দেবেন, সুযোগ করুন। শুধুমাত্র দক্ষিণাটা দেবেন। দু রকমের দক্ষিণা আছে। সাধারণ গরিব মানুষের জন্য একটা দক্ষিণা আছে, তারা দেওয়ার মতো সামর্থ্য, আর একটা মধ্যবিত্তদের জন্য দক্ষিণা আছে। শুধু দক্ষিণাটা পেমেন্ট করবেন। আপনার পান্না লাগুক, চুনি লাগুক, নীলা লাগুক, পোখরাজ লাগুক, গোমেদ লাগুক, ক্যাটসাই লাগুক, জারকন লাগুক, মুক্ত লাগুক, মুনস্টোন লাগুক, সব বিনা পয়সায় দিয়ে দেবো। যখন আপনার কাজ হবে তারপরে আপনি আমাকে টাকা পেমেন্ট করবেন। প্রথমে শুধু আপনাকে দক্ষিণা পেমেন্ট করতে হবে। আর যারা দূরের মানুষ, যারা আসতে পারবেন না, অনেক দূর দূরান্তরের মানুষ আমাকে ফোন করেন, কলকাতা, কৃষ্ণনগর, আসাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, তাদের জন্যে অনলাইনে দেখার সুব্যবস্থা আছে। এই যে ফোন নাম্বার 7430955026, এই নাম্বারটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। আর যারা অনলাইনে মাল নেবেন তাদের যে কোরিয়ার চার্জটা এক্সট্রা দিতে হবে। কোরিয়ার চার্জ যেটা লাগে, কোরিয়ার পাঠাতে গেলে যে খরচাটা হয় সেই এক্সট্রা চার্জটা আপনাকে দিতে হবে। চলে আসি মেন প্রোগ্রামে। পড়াশুনো করছেন না, পড়াশুনোয় বাধা, যারা বাচ্চা সন্তান, যারা পড়াশুনো করতে চান না, যারা বড় পড়াশুনো করতে চান না, উচ্চ বিদ্যায় তাদের ইচ্ছে আছে কিন্তু তবুও তারা পড়াশুনোর দিকে সেরকম মন দিতে পারছেন না। কেন পাচ্ছেন না? তার জন্য কি আংটি লাগবে, কি তাবিজ লাগবে, কি কবজ লাগবে, বিনা পয়সায় পাবেন। শুধু আপনারা আমাকে আমার দক্ষিণাটা দেবেন। দক্ষিণা দুরকম আছে, একটা একদম গরিবানা মতে দক্ষিণা আছে, আর একটা মধ্যবিত্তদের জন্য দক্ষিণা আছে। চাকরির চেষ্টা করছেন, প্রাইভেটে চাকরি করছেন, সাকসেস পাচ্ছেন না। আপনি সরকারি চাকরির চেষ্টা করছেন, করতে পারছেন না, প্রচণ্ড টেনশন। প্রাইভেটে চাকরি করেও আপনি কেরিয়ারে উন্নতি করতে পারছেন না, সরকারি চাকরির চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না, হাত ছাড়া হয়ে যাচ্ছে, চাকরি পেতে পেতেই হাত ছাড়া হয়ে যাচ্ছে। শুধুমাত্র আমাকে ফোন করুন 7430955026-এ। শুধুমাত্র দক্ষিণাটা দেবেন। যে তাবিজ লাগুক, যে আংটি লাগুক, যে পাথর লাগুক, যা যা প্রয়োজন আপনাকে দিয়ে দেবো। আপনি যখন চাকরি পাবেন বা ভালো কেরিয়ারে উন্নতি করবেন, তখন আমাকে খুশি হয়ে আপনি আমাকে যেটা আপনার প্রাপ্য আপনি আমাকে দেবেন, আমি তাতেই খুশি হব।
ব্যবসা করছেন, যে কোনো ধরনের ব্যবসা, খাওয়ার ব্যবসা, হোটেলের ব্যবসা, জামার ব্যবসা, কাপড়ের ব্যবসা, যে কোনোই ব্যবসা করুন না কেন, ব্যবসা করছেন কিন্তু সেই ব্যবসায় সাকসেস পাচ্ছেন না, সর্বদিক দিয়ে ডিস্টার্ব আসছে, জীবনে উন্নতি করতে পারছেন না, যা পুঁজি পাঠা নিয়ে আপনি জীবন শুরু করেছেন, যে টাকা নিয়ে আপনি জীবন শুরু করেছেন, ব্যবসা শুরু করেছেন, সে টাকা নষ্ট হয়ে যাচ্ছে, সঞ্চয় হচ্ছে না, দোকানে কাস্টমার নাই, কোনো রকম উন্নতি করতে পারছেন না, কোনো ডেভেলপ করতে পারছেন না। আমাকে ফোন করুন 7430955026-এ আমাকে ফোন করুন। আমরা একটা দক্ষিণা নেব, একটা একদম গরিবের জন্য দক্ষিণা আছে যারা গরিবানা মতে, আর একটা মধ্যবিত্ত মতে মানুষ আছেন যাদের উপকারটা খুব তাড়াতাড়ি করতে পারবো, ওটা দক্ষিণাটা একটু বেশি তাড়াতাড়ি কাজ করতে পারবো। তারা আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেবো একদম গ্যারান্টি দিয়ে। আপনাকে যে আংটি লাগবে, আপনার পান্না লাগুক, আপনার চুনি লাগুক, আপনার নীলা লাগুক, আপনার পোখরাজ লাগুক, আপনার ক্যাটসাই লাগুক, আপনার জারকন লাগুক, আপনার গোমেদ লাগুক, আপনার প্রবাল লাগুক, বা আপনার মুনেস্টন লাগুক, আপনার মুক্ত লাগুক, সব আমি বিনা পয়সায় দিয়ে দেবো। শুধু দক্ষিণাটা নেবো, সব আমি রূপো দিয়ে তৈরি করে আংটি বানিয়ে সুন্দর করে আপনাকে দিয়ে দেবো। আর তাবিজগুলো দেবো, সেগুলো রূপো দিয়ে তৈরি করে দেবো। কোনো রকম ওই তামার তাবিজ টাবিজ না, তামা দিয়ে আংটি বানানো না, সব রূপো দিয়ে তৈরি করে আপনি কাজ পাবেন। তারপরে আপনি আমাকে খুশি হয়ে দেবেন। প্রথমে শুধু দক্ষিণা নেবো। দক্ষিণা দু রকমের আছে, একটা একদম মধ্যবিত্ত গরিব মানুষের জন্যে যারা পারবেন এইটুকু খরচা করতে, সেটা দক্ষিণা। আর একটা মধ্যবিত্তদের জন্য আছে, যারা একটু দক্ষিণাটা বেশি তারা খরচা করতে পারবে, তাদের আবার ভালো ভালো জিনিসগুলো দেওয়া হবে, ভালো আংটি দেওয়া হবে, ভালো নীলাচুনি পান্না দেওয়া হবে, এ দামি দামি জিনিস দেওয়া হবে, তাড়াতাড়ি কাজ পাবেন। কাজ পাওয়ার পরে খুশি হয়ে যে যা পারবেন আমাকে দেবেন, কারণ আমিও তো জিনিসগুলো কিনবো, তা আমারও তো টাকার দরকার, সেগুলো আপনাকে দিতে হবে। কাজ পাওয়ার পর যারা কাজ পাবেন দেবেন, আপনারা খুশি হয়ে দেবেন। আসছি বিবাহিত জীবন। বিবাহিত জীবনে মানুষ হ্যাপিনেস হচ্ছে না, এই মাঙ্গলিক শোনা যায়, এই গ্রহদোষ শোনা যায়, নানা রকম বীজ যোগ শোনা যায়, দারিদ্র যোগ শোনা যায়, এইগুলোর জন্য বিবাহিত জীবন হ্যাপি হচ্ছে না। প্রেম করে ভালোবাসার থেকেও আপনারা বঞ্চিত হয়ে যাচ্ছেন। বয়ফ্রেন্ড আপনাকে ভালো চোখে দেখছে না, গার্লফ্রেন্ড আপনাকে ভালো চোখে দেখছে না, দীর্ঘদিন ধরে আপনাদের সম্পর্ক ভালো ছিল, ইদানিং ভালো নাই, অশান্তি হচ্ছে, বা বিবাহ করেছেন, বিয়ের পরে অশান্তি হচ্ছে, ঝুট ঝামেলা হচ্ছে, সরাসরি আমাকে ফোন করুন 7430955026-এ। দুটো দক্ষিণা আছে, একটা কম দামি দক্ষিণা আর একটা বেশি দামি দক্ষিণা। কম দামি দক্ষিণার মধ্যে আপনার সমস্যার সমাধান করে দেবো, বেশি দামি দক্ষিণার মধ্যে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করে দিতে পারবো।
চলে আসছি সন্তানের জীবন। সন্তানের জীবন, ছেলে বা মেয়ে যেই হোক, সন্তানের জীবনটাকে ভালো করতে হবে, মানুষ করতে হবে, ভালো স্কুলে পড়াতে হবে। ভালো করে যদি ভালো স্কুলে না পড়ান ভালো মানুষ হবে না। ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, বা একটা বা দুটো সন্তান নেন, ইংলিশ মিডিয়ামে পড়ান, ভালো করে মানুষ করুন, ভালো চাকরি বাকরি যেন করতে পারেন। তার জন্যে কী আংটি লাগবে, কি তাবিজ লাগবে, কি প্রতিকার করতে হবে, কোন আংটির প্রয়োজন, সেটার জন্য টাকা দিতে হবে না। কোনো আংটি টাংটির জন্য আপনাকে টাকা দিতে হবে না, শুধু আপনি দক্ষিণাটা দেবেন। যদি কম পয়সা পারেন কম পয়সার দক্ষিণাটা দেবেন, যদি একটু বেশি খরচা করতে পারেন তাহলে ভালো দক্ষিণাটা নেবেন। তার মধ্যে সব কিছু আমি দিয়ে দেবো। আপনার রূপো দিয়ে তৈরি করে কোন আংটি লাগবে, সরস্বতী কবচ লাগবে, না পান্না লাগবে, না পোখরাজ লাগবে, না নীলা লাগবে, না চুনি লাগবে, না ক্যাটসাই লাগবে, না জারকন লাগবে, যা যা লাগবে দিয়ে দেবো। যদি কেউ আপনি হিরে চান, হিরেটা দিতে পারবো না, আগেই আপনাদের বলে দিলাম। হিরে পাথরটা দেবো, হিরের দাম অনেক লাখ লাখ টাকার ব্যাপার, আমি দিতে পারবো না। হিরের পরিবর্তে জারকন দিতে পারবো। তাহলে আপনারা কাজ পাওয়ার পরে আপনারা খুশি হয়ে আমাকে টাকা দিতে পারবেন। প্রেমের জীবন, বহুদিন ধরে প্রেম করেছেন, বহুদিন ধরে প্রেম করেছেন, প্রেমে কোনো অশান্তি নেই, যেই বিয়ে করে ঘরে আনলেন অশান্তি, এই একটা কিন্তু বিরাট বড় সমস্যা। দীর্ঘদিন ধরে প্রেম করেছেন, চুটিয়ে প্রেম করেছেন, কোনো সমস্যা লাগে না, কিন্তু বিবাহিত জীবনে এসে অশান্তি, চূড়ান্ত অশান্তি, ঝুট ঝামেলা, বিপদ আপদ এসে পড়ছে। এই কিছুতেই আপনি এটাকে কাটাতে পারছেন না, কিছু না। এর জন্য আমার সাথে যোগাযোগ করুন 7430955026। কী সমস্যা আপনার, কুষ্টি থাকলে ভালো, নাহলে হাতের ছবি পাঠান, হাত দেখে কি কি সমস্যা, কি আংটি লাগবে, কি তাবিজ লাগবে, কি কবজ লাগবে, সব বিনা পয়সা দিয়ে দেবো। দুরকম আছে, একটা কম দামের মধ্যে দেওয়া হবে সাবস্টিটিউট পাথর, যেরকম পোখরাজ দিতে পারলাম না কম দামে দিলাম আমি টোপাজ, নীলা দিতে পারলাম না দিলাম এমিথিস। কম দামিটা হচ্ছে কম জিনিস, কম পয়সার মধ্যে দিলাম। আর যারা বেশি দক্ষিণাটা দিতে পারছে তাদের এক নম্বর মাল দিয়ে একদম সুন্দর দিয়ে কাজ পাইয়ে দেবো। কাজ পাওয়ার পরে খুশি হয়ে যে যা পারবেন দিয়ে যাবেন। আজকাল রোগ ব্যাধি ঘরে ঘরে, হাই প্রেশার, সুগার, কিডনি সমস্যা, ব্রেনের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, নার্ভের সমস্যা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, নানা রকম সমস্যা, ইউরিক অ্যাসিড থেকে শুরু করে কোলেস্টেরল, প্রেশার, সুগার তো একদম ঘরে ঘরে লেখা রয়েছে। এই সুগারের জন্য মহামৃত্যুঞ্জয় কবচ কম ভিজিটের মধ্যেও পাবেন, বেশি ভিজিটের মধ্যেও পাবেন। দু রকমের দক্ষিণা আছে, একটা কম আর একটা বেশি। মহামৃত্যুঞ্জয় কবচটা আপনি নিয়ে আপনার সব সমস্যার সমাধান করুন। মহামৃত্যুঞ্জয় কবচ নিয়ে যদি কিছু না হয়, তারপরে যে আংটি লাগবে সে আংটিগুলো দিয়ে দেওয়া হবে, তার জন্য কোনো পয়সা দিতে হবে না। আপনি সুস্থ হবেন, ভালো হবেন, তারপরে খুশি হয়ে আমাদের দেবেন।
সম্পত্তি আপনি বিক্রি করতে পারছেন না, সম্পত্তি আপনি কিনতে পারছেন না, বা নতুন কোনো ফ্ল্যাট বা বাড়ি কেনার টার্গেট দীর্ঘদিন ধরে আপনি কিনতে পারছেন না এবং সম্পত্তি করতে পারছেন না, বিক্রি করতে পারছেন না, জ্ঞাতিগোষ্ঠী বাধা দিচ্ছে, শত্রু বাধা দিচ্ছে, কোনো চিন্তা নাই, আমি আছি। আমার দু রকমের দক্ষিণা, একটা কম দামি দক্ষিণা, একটা বেশি দামি দক্ষিণা। কম দামি দক্ষিণার মধ্যে যদি আপনার সমস্যার সমাধান করতে পারি করে দেবো, নাহলে বেশি দামি দক্ষিণাটার মধ্যে আপনার সমস্যার সমাধান করে আপনার জমি বাড়ি বিক্রি করে দেবো, নতুন কিনিয়ে দেবো, নিয়ে সমস্যায় আছেন সমস্যার সমাধান করে দেবো। লটারি প্রাপ্তি বা পরধন প্রাপ্তি, অনেকেই চান যে খুব তাড়াতাড়ি লটারি কেটে বড়লোক হয়ে যায়, তার জন্য তাবিজ আছে, একে বলা হয় ধনদা তাবিজ, ধনদা কবচ, এটাও আমরা দিয়ে থাকি। আর লটারি কাটছেন দীর্ঘদিন ধরে, লটারি কাটতে কাটতে সব টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, তবু পাচ্ছেন না, তার জন্য কোন পাথরের দরকার আপনার হাতটা দেখার পরে আমি বুঝতে পারবো কোন পাথরের দরকার, সেটাও আমি দিয়ে দেবো, তার জন্য কোনো পয়সা লাগবে না, শুধু দক্ষিণা নেবো, দক্ষিণাটা আপনাকে দিতে হবে। দু রকমের দক্ষিণা আছে, একটা গরিবীওয়ালা মতে দক্ষিণা আর একটা বড়লোকের মতে দক্ষিণা। বড়লোক মানে মধ্যবিত্ত দক্ষিণা, বড়লোক বললে তো অনেক টাকা দক্ষিণা, সেটা না, মধ্যবিত্তদের দক্ষিণা। এবার আপনি কেন লটারি পাচ্ছেন না সে ব্যবস্থাটা আপনাকে ঠিক করে দেবো, এবং আপনার কোন পাথর পড়লে লটারি কাটবে হাতটা দেখে, বা আপনার জন্ম তারিখ থাকলে জন্মকুণ্ডলী দেখে আপনাকে ঠিক করে আপনাকে যা যা লাগবে দিয়ে দেবো। আপনার কোনো সমস্যা নাই, শুধু ফোন করুন 7430955026। কোন দক্ষিণা লাগবে আপনার সমস্যা শুনে, আপনার কথা শোনার পরে আমি বলে দিতে পারবো কোন দক্ষিণায় আপনার সমস্যার সমাধান করা যাবে। দীর্ঘদিন ধরে আপনি টাকা জমাচ্ছেন, আপনি বাড়ি করবেন, জমি করবেন, কিছুতেই আপনি বাড়ি ঘর জমি জমা করতে পারছেন না। এটা কিন্তু একটা অনেক দিনের সমস্যা। অনেক মানুষ এসে এইসব সমস্যা বলে যে দীর্ঘদিন ধরে আমি জমি কিনে রেখেছি, বাড়ি করতে পারছি না, বা কিছু টাকা আছে জমি কিনতে পারছি না, নানা রকম সমস্যা, নানা রকম অসুবিধা, ঝুট ঝামেলা কিন্তু আপনারা বলেন। তাই আমি মনে করি যে আপনাদের এই যে সমস্যা, দীর্ঘদিনের যে সমস্যা, এই সমস্যার জন্যে দুরকম দক্ষিণা রেখেছি, একটা কম দামি দক্ষিণা আর একটা বেশি দামি দক্ষিণা, মানে অর্থাৎ মধ্যবিত্ত দক্ষিণা আর একটা গরিবের দক্ষিণা। আপনারা এই দক্ষিণা দেন, দিয়ে আপনার হাত দেখান, অথবা জন্ম তারিখ জন্ম মাস যদি থাকে দেন, দিয়ে কি করতে হবে আমি সমস্যার সমাধান করে দেবো। আপনার সমস্যার সমাধান হয়ে গেলে, আপনার বাড়িঘর কমপ্লিট হয়ে গেলে যা পারবেন খুশি হয়ে আমাকে দিয়ে যাবেন। আগে আপনাকে শুধু দক্ষিণাটা দিতে হবে, আর কিছু দিতে হবে না।
আজকাল বাড়িঘর, আজকাল আমরা তো বাড়িঘর বাড়িঘর করে বেড়াই, ভাড়া বাড়ি থেকে জীবন কাটাই, বাড়িঘর করতে পারি না। এর জন্য আমার কাছে সুব্যবস্থা আছে, কোনো চিন্তা নেই। ডিভোর্স আজকাল ঘরে ঘরে বাড়ি বাড়িতে ডিভোর্স, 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 ছাড়াছাড়ি, ছাড়াছাড়ি, ছাড়াছাড়ি। কেউ কেউ ডিভোর্স করতে চান, কেউ ডিভোর্স পেয়েও পাচ্ছেন না, কেউ এই ডিভোর্সের সমস্যায় দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, ডিভোর্সের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না। এইসব সমস্যার সমাধানের জন্য আমাকে ফোন করুন 7430955026। একটা কম দামি দক্ষিণা আছে, সেটা পেমেন্ট যদি তার মধ্যে যদি হয়ে যায় করে দিতে পারবো। আর একটা মধ্যবিত্তদের জন্য দক্ষিণা আছে, সেটা পেমেন্ট করলেও আমি এই সমস্যার সমাধান করে দেবো। তারপর আপনাকে যা যা লাগলো, আংটি, হিরে, নীলা, চুনি, পান্না যা লাগুক সব আপনাকে দিয়ে দিলাম। আপনি কাজ পাবেন, তারপরে খুশি হয়ে আমাকে দেবেন। আর যারা ভুলে যাবে তাদের তো কিছু করার নাই। অনেক মানুষ আছেন যারা কাজ পাওয়ার পরে মনে রাখেন না, ভুলে যান, সেটা ভাবতে হবে যে আমার লোকসান হলো, আমি কিছু করতে পারলাম না। আর যারা মনে রাখবেন তাদের তো খুব ভালো, আমি তাদের কাজও করে দেবো, তারাও সারা জীবন আমার সাথে সম্পর্ক রাখতে পারবেন। অনেকেই গাড়ি কিনতে চান, দু চাকা কিনতে চান, চার চাকা কিনতে যান, কিন্তু কিছুতেই গাড়ি কিনতে পারছেন না। হ্যাঁ, যাকে যা সবাইকেই বলবো, গাড়ি কিন্তু কেউ ইনস্টলমেন্টে কিনবেন না, গাড়ি সবসময় নগদ পয়সায় কেনার চেষ্টা করবেন। গাড়ি ইনস্টলমেন্টে অনেক এক্সট্রা খরচা পড়ে যায়, তাই সবাইকে বলবো আপনারা গাড়ি কেউ ইনস্টলমেন্টে কিনবেন না, যতটুকু পারবেন ক্যাশ পয়সায় গাড়ি কেনার চেষ্টা করবেন। যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন 7430955026। একটা একদম গরিবানা মতে দক্ষিণা আছে, তার মধ্যে যা যা তাবিজ কবজ আংটি পাথর লাগবে দিয়ে দেবো, সেগুলো সাবস্টিটিউট পাথর। আর একটা মধ্যবিত্তদের জন্য আছে, সেটা দক্ষিণা পেমেন্ট করতে হলে হিরে চুনি নীলা, হিরেটা দিতে পারবো না, নীলা চুনি পান্না পোখরাজ যা যা দরকার। দেখুন একটা ভালো পোখরাজ কিনতে গেলে 50,000 1 লাখ টাকা, কিন্তু আমার দক্ষিণা 50,000 1 লক্ষ টাকা নয়, অনেক কম, সামান্য দক্ষিণা। তাই আপনাদেরকে বলে দেবো, আপনারা যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে আমার সাথে যোগাযোগ করুন 7430955026-এ। আর সবাইকে বলে দিই, সবাইকে বলে দেবো যে যারা যারা দূরের থেকে অনলাইনে করবেন, অনলাইনে আমার সাথে যোগাযোগ করবেন। অনলাইনের যারা আমার সাথে সম্পর্ক রাখতে চান বা আমাকে দেখাতে চান, 7430955026 এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে লিঙ্ক হতে হবে। যদি কোনো মাল নেন, যদি কোনো তাবিজ কবজ আংটি, আপনি আমার ভিজিট দিলেই তো আমি আপনাকে এগুলো দেবো, সেইগুলো পৌঁছানোর জন্য এক্সট্রা চার্জ দিতে হবে।
যার যে কোনো জায়গা, সেই জায়গা অনুযায়ী চার্জের পয়সা নির্ধারণ হবে। আর পাথরগুলোকে আমি রূপো দিয়ে তৈরি করে দেবো, সোনা দিয়ে করে দিতে পারবো না, রূপো দিয়ে তৈরি করে দেবো। কারো একটা আংটি লাগতে পারে, একটা পাথর লাগতে পারে, কারো দুটো তিনটে আংটি লাগতে পারে, কারো তাবিজ লাগতে পারে, একটা যা লাগবে শুধু ওই দক্ষিণাটাই দেবেন। তারপরে আপনার যখন ভাগ্য ফিরে যাবে, খুশি হয়ে দিয়ে যাবে। আর যারা দেবেন না, ভাবতে হবে আমার কপাল খারাপ। অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে, এরকম যাদের সমস্যা তারাও আমার সাথে যোগাযোগ করবেন। এর জন্য সমস্যার সমাধান আছে, কিছু ব্যায়াম আছে, কিছু তাবিজ আছে, কিছু আংটি আছে, কিছু খাওয়া দাওয়ার সিস্টেম আছে, যেগুলো আপনাদেরকে বলে দেবো। একটা একদম কম পয়সায় দক্ষিণা, যে দক্ষিণার মধ্যে সাবস্টিটিউট পাথর, মনে করেন পোখরাজ, তার বদলে আপনাকে দিলাম টোপাজ, মনে করেন লাগবে নীলা, দিলাম আপনাকে এমিথিস, এগুলোকে বলা হয় সাবস্টিটিউট পাথর। হ্যাঁ, শুধু তাবিজটাকে আসল দিতে পারবো। আর যারা মধ্যবিত্ত মতন দক্ষিণাটা দেবেন, দুরকম দক্ষিণা, একটা গরিবী দক্ষিণা, তাতে গরিবানা মতের মাল দিতে পারবো, আর একটা মধ্যবিত্ত দক্ষিণা, যারা মধ্যবিত্ত দক্ষিণাটা দিতে পারবেন, যাদের সামর্থ্য হবে, অনেকেরই সামর্থ্য হবে, তারা ভালো ভালো পাবেন, চুনি পাবেন, পান্না পাবেন, পোখরাজ পাবেন। কি লাগবে সেটা তো আমি আর বলতে পারবো না, আমি বলছি। এবং পাথরগুলোকে একদম জিওলজিক্যাল সার্ভে টেস্ট করা, টেস্টের রিপোর্টটাও দিয়ে দেবো আপনাকে। আপনি সারা বিশ্বে দেখিয়ে যেতে বেড়াতে পারবেন যে পাথরটা আসল না নকল, একদম গ্যারান্টি কার্ড দিয়ে দেবো একদম সঙ্গে সাথে তো হোমযজ্ঞ করে কার কোন তাবিজ লাগবে, কার কি লাগবে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 11টা থেকে রাত্রি 10টা, এটা মনে রাখবেন। সকাল 11টা থেকে রাত্রি 10টা ফোন করবেন, আমার সাথেই কথা বলবেন, আমি ফোনে কথা শুনবো, আপনার সমস্যা শুনবো, শুনে বলবো যে কোন দক্ষিণাটায় হবে, কম দামি দক্ষিণাটা হবে না মধ্যবিত্ত দক্ষিণাটা হবে, সেটা আপনাকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকুন, জয় মা তারা।